নমস্কার, দেখছেন republic bangla. republic bangla সব দর্শকদেরকে সমাদৃতার পক্ষ থেকে পঞ্চমীর শুভেচ্ছা। পঞ্চমী যখন তখন পুজো দেখতে তো যেতেই হবে। প্যান্ডেলে প্যান্ডেলে সকাল থেকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমরা। যারা বেরোতে পারছেন না, ঘরে বসে চুটিয়ে পুজোর আনন্দ উপভোগ করুন republic বাংলার সঙ্গে। চলুন শুরুতেই যাওয়া যাক বেলেঘাটায়। বেলেঘাটা 33 পল্লীর পুজো এবারে কিভাবে সেজে উঠেছে সেটাই দেখবো আমরা। পুজোর এবার 25 বছর। ভাবনা 3 3 শর্ত 3। 3 3 শর্ত 3টা ঠিক কি? আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই শ্লোক থেকেই জন্ম নেয় অনেক চাহিদার। তার মধ্যে মূল তিনটে ভাবনা, কোন তিনটে ভাবনা জানবো। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি থাকবেন এবং সেই প্রতিনিধির কাছ থেকেই আমরা জেনে নেব ঠিক কোন ভাবনা ফুটিয়ে তুলেছে বেলেঘাটা থেকে। বেলেঘাটার পাশাপাশি আমাদের আরো প্রতিনিধিরা আমাদের সঙ্গে রয়েছেন। আমাদের সঙ্গে নলিনী সরকার স্ট্রিট থেকে রয়েছেন পিঙ্কি। নলিনী সরকার স্ট্রিটের এবারের DurgaPuja র থিম রূপান্তর, 93 বছরের পুজো। অন্যদিকে সল্টলেক এফডি ব্লকের পুজো, এফডি ব্লকের পুজো থেকে এলিনা রয়েছে, সেখানে দর্পণ দৃষ্টি হচ্ছে থিম। আচ্ছা, এই থিমগুলো কি, বিষয়টি কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে আমরা জানবো আমাদের সহকর্মীদের কাছ থেকে। অনুপমের কাছে প্রথমে চলে যাব। অনুপম, বেলেঘাটা 33 পল্লী, 3 3 শর্ত 3 ব্যাপারটা ঠিক কি সেটা যদি একটু দর্শকদের বুঝিয়ে বলো। একই সঙ্গে সকাল সকাল আগ্রহ কতটা মানুষের সেটাও দেখতে চাইবো।
দেখো, বেলেঘাটা 33 পল্লী নিয়ে শহরের মানুষের তো আগ্রহ থাকে, জেলার মানুষেরও আগ্রহ থাকে, এবং এবছর তারা যে ভাবনাটা ভেবেছে 3 3 শর্ত 3, খাদ্য, বস্ত্র এবং বাসস্থান, নিঃসন্দেহে শহরবাসীর নজর কাটছে। গোটা মণ্ডপ জুড়ে অপূর্ব সুন্দর কাজ, শিল্পীর নিপুণ দক্ষতা ফুটে উঠেছে। উদ্যোক্তারা রয়েছেন, আমি তাদের কাছেও যাব যে 3 3 শর্ত 3, একটা কৌতূহল রয়েছে মানুষের মধ্যে, এটা কি অ্যাকচুয়ালি?
আমরা জানি এই যে মানুষের এখনকার দিনে যে ডেলি যে প্রয়োজনীয় নিয়ে মানে যে বেসিক নিডস যেগুলো হয়, অন্ন, বস্ত্র আর বাসস্থান, শিল্পীর এটা নিয়েই পুরোটা কাজ। কেন একটা আমরা বলি সমাজের কেউ উঁচু স্তরের মানুষ, কিছু নিচু স্তরের মানুষ, তো যেরকম চাষি থেকে শুরু করে বা লেবারার্স, ওয়ার্কার্স, যারা দিন রাত্রে আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থানটা জোগাড় করে দিচ্ছে, কোথাও না কোথাও গিয়ে তারা হয়তো ঠিকমতো অন্ন, বস্ত্র, বাসস্থানটা পাচ্ছে না। তো এটাই একটা শিল্পীর একটা বার্তা যে মায়ের, আমরা জানি তিনি দশভুজা, বছরে একবারই আসে, তার কাছে একটি প্রার্থনা যাতে সবাইকে আমরা সমান চোখে দেখতে পারি।
একদমই তাই, 3 3 শর্ত 3 শহরের মানুষের নজর কেড়েছে, ভিড় বাড়ছে, পুজোর মধ্যে বৃষ্টি কতটা ভাবাচ্ছে, অক্লান্ত পরিশ্রম করছেন গোটা 6 মাস ধরে।
দেখুন, বৃষ্টি তো একটা সত্যি একটা চিন্তার ব্যাপার, কিন্তু আমরা যেভাবে 6 মাস ধরে খেটেছি, খেটে চলেছি অনবরত। আমাদের অ্যাকচুয়ালি কিন্তু মানুষের জন্যই, মানুষের ভালো লাগাটাই আমাদের কাছে সবচেয়ে বড় প্রায়োরিটি। আর এখানে শিল্পী শিবশঙ্কর দাস যেইভাবে আমাদের মণ্ডপটাকে সজ্জিত করেছে এবং 2011 থেকেই ওনার হাত দিয়ে আমাদের এই মণ্ডপ পরিচিতি সব কিছু ওনার হাত ধরে, এবং তার সঙ্গে এবারে এক্সট্রা সংযোজন যেটা হচ্ছে গণেশ হালুই, ভারতবর্ষের শ্রেষ্ঠ চিত্রশিল্পী, তার স্কেচ দিয়েই কিন্তু শিল্পী শিবশঙ্কর দাস আমাদের ঠাকুরটাকে তুলে ধরেছে এবং যেইভাবে পরিপূর্ণতার সঙ্গে শিল্পী এখানে কাজ করেছে সেটা অভাবনীয়। এবং প্রত্যেক বছর আমরা কিন্তু ভালো কিছু দিয়ে থাকি প্রত্যেকটা।
নিঃসন্দেহে প্রশংসনীয় বটে, কারণ এই ভাবনাটা সত্যি একেবারে অন্য রকম ভাবনা। ভাবনাটা মানুষকে তো ছবে মনেই হচ্ছে, এবং বর্তমানে সমসাময়িক পরিপ্রেক্ষিত বলো বা যে যখন থেকে সৃষ্টি আদি থেকে বলো না কেন, এই তিন ভাবনা সত্যি তো মানুষকে তাড়িয়ে বেড়ায়। আচ্ছা, এবার একটুখানি নলিন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।